এই চট্টগ্রামের খুব আদি সমস্যা বলতে গেলে জলাবদ্ধতার প্রকল্প, জলাবদ্ধতার সমস্যা আপনাদের নেতৃত্বে কাজ হচ্ছে এবং আপনারা সেনাবাহিনীর মাধ্যমে কাজটা করছেন। এখন এই জলাবদ্ধতার সমস্যা থেকে মুক্ত করতে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের আর কত সময় লাগবে?
আমাদের, আপনি যদি প্রকল্পের সময়টা ধরেন, প্রকল্পের সময়টা কিন্তু পুরোপুরি জলাবদ্ধতা থেকে মুক্ত হবে এমন কমিটমেন্ট বোধহয় আমার পক্ষে এখানে করা ঠিক হবে না। তবে অনেকটাই মুক্ত হবে জলাবদ্ধতা থেকে। তো আমাদের প্রকল্পের শেষ করার সময় 2026-এর জুনে আমাদের এই 36টা খাল যেটা সিডিএ থেকে করা হচ্ছে, এই 36 খালের কাজগুলো সম্পন্ন হবে। তো এই 36 খালের কাজ যদি আমরা শেষ করতে পারি, তাহলে আশা করা যায় জলাবদ্ধতার একটা সিগনিফিক্যান্ট একটা উন্নতি হবে। চট্টগ্রামবাসী কিছুটা স্বস্তি পাবে। এরপরে কিন্তু আরও 21টা খাল আমার ইয়ে করতে হবে, কাজ করতে হবে, যেটা চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে প্রকল্পগুলো নেওয়া হচ্ছে। ফান্ড পাওয়ার সাপেক্ষে তারা এগুলো 21টা খাল ধরবে। এই 57টা খাল যদি শেষ হয়, প্রকৃতপক্ষে কিন্তু হিসাব কিন্তু 57-এর নয়, 74। চট্টগ্রামে 74টা খাল ছিল। হ্যাঁ, 74টি খাল, আমরা বাকি খালগুলো কিন্তু প্রপারলি ট্রেসও পাওয়া যাচ্ছে না, এগুলো চেষ্টা করা হচ্ছে। এই 57টা খাল যদি আমরা শেষ করতে পারি, তাহলে চট্টগ্রামবাসী আমার মনে হয় ভিজিবল কিছু উন্নতি দেখবে। আমিও চট্টগ্রামের একজন বাসিন্দা হিসেবে একদম জলাবদ্ধতা মুক্ত হব ওরকম বিষয়ে বলা যাচ্ছে না, কারণ আপনার খাল তো এরপর 21টা খাল থেকে যাবে, 21টা খাল শেষ করতে হবে, ধারাবাহিকভাবে আপনার যেতে হবে। হয়তো দেখা যাচ্ছে যে এখন আপনার চট্টগ্রাম শহরে 150টা জায়গায় পানি উঠে, আপনি হয়তো দেখবেন যে তখন তো 30টা জায়গায় পানি উঠছে। আপনার হটস্পটগুলো অনেক কমে আসবে, ধীরে ধীরে কমে আসবে, কিন্তু কিছু কিছু জায়গায় হয়তো সমস্যা থাকবে, সেগুলো আবার পরে কাজ করতে হবে। আর এখানে যেটা আমরা ধরেন, এই প্রকল্পটার সময় কেন বৃদ্ধি পাচ্ছে, এটা মূল কারণ হচ্ছে আপনার ভূমি, কোনো কোনো জায়গাতে ভূমি অধিগ্রহণ করতে হচ্ছে, ভাঙচুর করতে হচ্ছে। দেখা যাচ্ছে যে মানুষ বড় বড় খালের উপর বিল্ডিং করে ফেলছে, এটা বাস্তবতা। এগুলো ভাঙতে হচ্ছে, ভাঙতে সমস্যা হচ্ছে, অনেক সময় ফান্ড পেতে সমস্যা হচ্ছে, ইত্যাদি বিভিন্ন কারণে কিন্তু সময়টা পিছিয়ে যাচ্ছে। আর সময় যত পেছাচ্ছে, আপনার বিভিন্ন জায়গা যেখানে আপনার বাড়িঘর ভেঙে জায়গাটা নিতে হচ্ছে সিল্ট ট্র্যাপ করার জন্য বিভিন্ন কাজে, দেখা যাচ্ছে ওখানে মৌজা রেট বেড়ে যাচ্ছে। আপনি মৌজা রেট যখন বাড়ে, আপনি যখন জমিটা ক্রয় করছেন, ডিসি অফিসের মাধ্যমে করতে হলে 3 গুণ রেটে করতে হয়। মৌজা রেট বৃদ্ধি হলে কিন্তু আপনার তখন ব্যয় বৃদ্ধি হয়ে যাচ্ছে। এসব কারণে ব্যয় বৃদ্ধি ঘটছে। আবার তারপর অনেক সময় আপনার যে কোনো কন্ট্রাক্টে একটা ক্লজ থাকে, সেটা হচ্ছে যে অ্যাডজাস্টমেন্ট, টাইম অ্যাডজাস্টমেন্ট বলে, টাইমের ফলে আপনার প্রাইস অ্যাডজাস্টমেন্ট বলে। তো প্রাইস অ্যাডজাস্টমেন্ট যখন আপনি করতে যাচ্ছেন, সময় বৃদ্ধি পেলে অটোমেটিক্যালি কিন্তু কস্টও বেড়ে যাচ্ছে। এই কারণে আমি যেটা এখানে জয়েন করার পর আমি চিন্তা করছি, জলাবদ্ধতা প্রকল্প নয়, সেটা তো আসলে একটা হোলিস্টিক অ্যাপ্রোচ, আপনাকে পুরোটা করতে হবে। অন্যান্য কিছু কিছু প্রকল্পে আমি যেটা খুব বেশি জরুরি না, সেই অংশটুকু আমরা কেটে ছেটে পরে করবো বলে আমি তাড়াতাড়ি যাচ্ছি প্রকল্পগুলো শেষ করে ফেলার জন্য।
আমরা দেখেছি, ইতিপূর্বে দেখেছি সময় বাড়তে দেখেছি, টাকার পরিমাণে বাড়তে দেখেছি। আসলে এই দুটার একটাও কি সামনে আর হবে কিনা?
শুধু চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের উপরই নির্ভর করবে না। আমরা যখন কোনো প্রকল্প নেই, সেটা ভূমি অধিগ্রহণের জন্য আমরা জেলা প্রশাসনকে ভূমি অধিগ্রহণের জন্য দেয়। জেলা প্রশাসন অনেকগুলো প্রক্রিয়া, অনেকগুলো ধাপ অতিক্রম করে ভূমি অধিগ্রহণ করতে এসে তাদের অনেক সমস্যা আছে। ভূমি অধিগ্রহণ যদি সঠিকভাবে হয়ে যায়, দ্রুত হয়ে যায়, তাহলে কিন্তু প্রকল্পটা সময়মতো হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আমরা এই যে আপনি যেটা পরিবর্তিত অবস্থা বললেন, তো আমরা চেষ্টা করছি এখন যে প্রকল্পগুলোই আমরা নিব যথাযথভাবে ফিজিবিলিটি স্টাডি করব, যাতে ব্যয়টা ওরকম বৃদ্ধি না পায় এবং সময়টা যেন এরকম বারবার বর্ধিত করতে না হয়।
এই 2026 সালের
জুনে আমরা ইনশাল্লাহ শেষ করে ফেলতে পারবো। কিন্তু কাজের পরিমাণ যদি বৃদ্ধি হয়, যদি দেখা গেলো আমরা আরও কিছু নতুন খাল করছি বা অন্য কিছু করতে হচ্ছে, তাহলে হয়তো সেটা বাড়তে পারে। এই 36টা খাল আমরা আশা করি, আশা মানে জোরালোভাবে আশা করি,
36টা খাল সহ পুরো প্রকল্পটা।
আশা করি। এটা আমার দুই একটা জায়গাতে আমার কিছু সমস্যা আছে, এগুলো মামলা একটু বলি, আপনাকে জানা উচিত যে মামলার কারণে আমরা অনেকগুলো জায়গাতে কাজ করতে পারতেছি না। যে কোর্টের রায় না পাওয়া পর্যন্ত আমরা ওখানে কাজ করতে পারবো না। আবার এই প্রকল্পটি এমন, আপনি একটা খালের একটা অংশ কাজ করলে কিন্তু আপনি এটা বেনিফিট পাচ্ছেন না। এটাকে আপনাকে কর্ণফুলী নদী পর্যন্ত, আপনাকে ডাউন স্ট্রিম পর্যন্ত, আপ স্ট্রিম থেকে ডাউন স্ট্রিম পর্যন্ত পুরোটা শেষ করতে হবে, পুরোটা শেষ করতে হবে। এই জন্য এই প্রকল্প কিন্তু আপনি আংশিক 80% কাজ করেও কিন্তু দেখা যাবে যে আপনি তত ফল পাচ্ছেন না। একটা খাল যদি পুরোটা শেষ করতে পারেন, তাহলে ওই খালের বেনিফিটটা আমি পাবো। এই জন্য জনগণ অনেক সময় দেখতেছে যে কাজ অনেক হচ্ছে, আমি কিছু বেনিফিট পাচ্ছি না। এই বেনিফিটটা পেতে হলে আমাকে খালগুলোর কাজ পুরো শেষ করতে হবে। তারপরে আমরা একটা অ্যাসেসমেন্ট করতে পারবো আমরা কি বেনিফিট পাচ্ছি। তার পাশাপাশি আমরা চট্টগ্রাম বন্দরের সাথেও যোগাযোগ করেছি ড্রেজিংয়ের ব্যাপারে। এগুলা আসলে এই প্রকল্পটা সিডিএ যদিও সামনে আছে, প্রকৃতপক্ষে আমাদের বিভাগীয় কমিশনার সাহেব মহোদয় উনি কিন্তু এটা ইয়ে করছেন, কোঅর্ডিনেট করছেন। তার পাশাপাশি মেয়র মহোদয় আছেন।
বর্ষা আসলে তো জনাব ইঞ্জিনিয়ার নুরুল করিম খুব ভয়ের মধ্যে থাকে নগরবাসী। সেই জায়গায় আর আমরা ভয় পাবো কিনা, আমরা আর নতুন করে লাশের মিছিলে লাশ যুক্ত হবে কিনা,
আসলে আমি বলি, এটা একটা আপনার যে ঘটনাটা আপনি বললেন, এই ঘটনাটা
এরকম ঘটনা কিন্তু অনেকগুলো আছে।
এক্সকিউজ দেওয়ার কিছু নেই, এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আমরা জনগণ এবং আমরা অর্গানাইজেশন সবাই একটা জীবন তো আমরা ফিরিয়ে দিতে পারবো না। এই জীবন মানে ওই মায়ের কোলে তো আমরা বাচ্চাটাকে ফিরিয়ে দিতে পারবো না, এটা এক্সকিউজ দেওয়ার কিছু নাই। তো আমরা সিডিএ থেকে যেগুলা 36 খাল যেটা 36টা করা হচ্ছে, প্রত্যেকটাতে কিন্তু আমরা রেলিং দিচ্ছি। তবে রেলিংগুলোর হাইট কিন্তু 1.5 থেকে 2 ফিট। আপনি আরও উঁচু রেলিং দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ দিলে আপনি খালগুলো পরিষ্কার করতে পারবেন না। আমাদের কনসালটেন্ট এটা 2 ফিটের উঁচু রেলিং অ্যালাউ করছে না। তো আপনার যদি ওই ধরনের কোনো গাড়ি গিয়ে ড্রেনে পড়ে, আমার মনে হয় না যে রেলিং ওটা ঠেকাতে পারবে না। তবুও আমাদের দিতে হবে, রেলিং দিতে হবে, সতর্ক হতে হবে। রেলিংটা হচ্ছে যে আপনি যদি খালটা পানিতে ডুবে যায়, যাতে আপনি পা দিয়ে বুঝতে পারেন যে এখানে রেলিং আছে। আর একটা বিষয়, আপনার যেমন এই বর্ষার কথা আপনি বলছেন, এই বর্ষায় মনে হয় আমাদের একটু সমস্যা থেকে যাবে অনেকগুলো, কারণ যেহেতু কাজ চলমান এবং অনেক জায়গাতে কিন্তু ওখানে ড্রেনের মাঝখানে আমরা রোড করে দিয়ে কাজ করতে হচ্ছে। এখান থেকে উঠে আসতে সময় লাগতেছে, কারণ এই মাটিগুলো পরিষ্কার করে তুলতে হবে। তুলে আবার কিন্তু যখন বর্ষা চলে যাবে, মাটি আবার ড্রেনের মধ্যে মাটি ফেলে এখানে রাস্তা করতে হবে, নাহলে তো ইকুইপমেন্ট মুভ করতে পারে না ড্রেনের ভিতর দিয়ে। কাজে এই জন্য আপনি বর্ষার প্রথম দিকে আপনার কিছু সমস্যা হতে পারে, মাটিগুলো ক্লিয়ার করলে হয়তো আগের থেকে কিছুটা বেটার অবস্থা আপনি পেতে পারেন।
আমরা তো জলাবদ্ধতা যখন হবে, সমস্যাটা যখন চলে আসবে, বর্ষাকালে তো আসে, তখন তো সবকিছু ডুবন্ত অবস্থায় থাকে। সেই জায়গায় এখন আমরা দেখলাম যে চট্টগ্রাম সিটি কর্পোরেশন কিছু কাজ করছে, যে তারা একটু রেলিংয়ের ব্যবস্থা করছে বা বিভিন্ন ওয়াল তোলার ট্রাই করছে, যাতে খালটা খালের জায়গায় থাকুক, সাধারণ মানুষ যাতে পথচারীরা যাতে নির্দিষ্ট হইতে পারে কোন জায়গায় খাল, কোন জায়গায় রাস্তা। সেই জায়গায় এটা তো চট্টগ্রাম সিটি কর্পোরেশন কাজ করে আছে। আমি একটু জানতে চাই, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ তো জানে তারা কতটা খাল খনন করছে, কতটা খালে তাদের কাজ চলমান, সবগুলো খালকে আপনি অ্যাড্রেস করতে পেরেছেন কিনা যে সামনের বর্ষার জন্য?
19 থেকে 24টার মধ্যে প্রায় শেষ হয়ে গেছে খাল, প্রায় কমপ্লিট হয়ে গেছে। যেগুলো খাল কমপ্লিট হয়ে গেছে এগুলো সবগুলো রেলিং করে ফেলা হয়েছে। যখন যে খাল হচ্ছে সাথে সাথে রেলিং হয়ে যাচ্ছে দুই পাশে, মানে রেলিং সহই আমাদের কন্ট্রাক্ট হচ্ছে রেলিং সহ করা। আমি কিছুদিন আগের খবর হচ্ছে 19টা খালের আমাদের রেলিং সহ খাল কমপ্লিট হয়ে গেছে, আর বাকিগুলো চলমান আছে। খাল যতটুকু হচ্ছে শেষ হচ্ছে ওটাতে রেলিং দিয়ে দিচ্ছে।
কোন কোন অঞ্চলে কোন কোন জায়গায় এই জলাবদ্ধতার সমস্যাটা খুব ব্যাপক আকারে দেখা যায়? আমরা তো কিছু নিম্নভূমি দেখি, আমরা আগ্রাবাদ দেখি বা আমাদের বহদ্দারহাট অঞ্চলে দেখি আমরা। সব জায়গায় তো আর জলাবদ্ধতার সমস্যার মধ্যে সব
এখানে আসলে জলাবদ্ধতা অনেকগুলো ছোটো ছোটো প্যাকেট, ওই পকেট আছে যেখানে জলাবদ্ধতাগুলো হয়। তারপরে আপনার শহরতলির দিকেও আপনার হয়, যেমন
অঞ্চলগুলো যদি একটু বলতেন অঞ্চলগুলা, কারণ এই অঞ্চলের বাসিন্দারা একটু সচেতন থাকলো আর আপনার জায়গা
যেমন ওয়াজেদিয়া, চালতাতলি, ওই সমস্ত এলাকাগুলো হয়। বাকি হ্যাঁ, চানমিয়া রোডের ওদিকে হয়, বাকলিয়া সাইডে হয়। তারপর যেমন আপনার বাকলিয়ার আপনি এর মৌসুমী বিল্ডিং বা ওই সাইড দিয়ে পুরো পুরো এলাকাটা, যেটা এখন এইবারও তো একটু ইমপ্রুভমেন্ট হবে সেখানে, ওই সমস্ত এলাকাতে হচ্ছে। আগ্রাবাদের দিকে হচ্ছে, আগ্রাবাদ এলাকাতে হচ্ছে, হালিশহরের দিকে কিছু সাইড আছে। তারপরে আপনার ওই আগ্রাবাদ অ্যাক্সেস রোডের ভিতরে ওই সাইডে আছে। মানে অনেকগুলো এলাকা ধরে, মানে পকেট কিছু কিছু এলাকা ধরে জলাবদ্ধতা। এমনকি আপনি দেখবেন জিইসির ওখানেও কিন্তু কয়েক ঘন্টার জন্য জলাবদ্ধতা ওই সমস্ত ওয়ার্নিজাম ওই সমস্ত এলাকাতেও হচ্ছে।
ওই এলাকাগুলোতে একটু যাতে সমস্যা না হয়, সংকট খুব খুব একটা দেখা না যায়, সেটার জন্য আপনাদের কোনো প্রি প্ল্যান আছে?
জি, আমাদের সবগুলো হটস্পট চিহ্নিত করা আছে। এই মুহূর্তে আপনাকে হয়তো সবগুলো আমি নাম আপনাকে বলতে পারছি না। বাদুরতলা আছে, যেমন বহদ্দারহাট এলাকা আছে, এগুলো কিন্তু হটস্পট চিহ্নিত করা।
সেক্ষেত্রে এরকম যদি হয় তাহলে পরে সমস্যা খুব বড় আকারে যাবে না।
আমাদের সবগুলো হটস্পট চিহ্নিত করা আছে। সেনাবাহিনী হচ্ছে ওগুলো চিহ্নিত করে রেখেছে, সিডিও চিহ্নিত করা আছে, সিটি কর্পোরেশনও চিহ্নিত করা আছে। আবার আমরা তো একসাথে বসি, এগুলো চিহ্নিত করে এবং প্রতি বর্ষায় আগেও যে কোন কোন হটস্পটগুলো এখন পানি কম আসতেছে। এবং ওটাও একটা রেকর্ডেড আছে যে আগে এখানে 3 ঘন্টা পানি লাগতো সরে যেতে, এখন 2.5 ঘন্টা যাচ্ছে বা 2 ঘন্টা যাচ্ছে, পানিটা সরে যেতে কতক্ষণ সময় লাগছে, ইমপ্রুভমেন্ট হচ্ছে কিনা সেই ডাটাগুলোও নেওয়া হয় বৃষ্টির পর, সেই ডাটাগুলো রাখা হয়।